আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই মুহূর্তে আমি আছি রসুনের পাইকারি বাজার। তো আপনাদেরকে একটু রসুনের পাইকারি দর দেখানোর চেষ্টা করি।
ওদিকে কাছাকাছি
এই হচ্ছে রসুন।
খুব খাতি দিয়েছি।
তো স্যার, রসুন কি আপনি কিনলেন এগুলো? কত করে কিনলেন এগুলো? 3800, 4000। আসলে এই বাজারে, এটি তাহেরপুর বাজারে রসুনের পাইকারি বাজার খুব ছোট হয়ে থাকে। এখানে রসুনের আমদানি খুব কম, কারণ এই এলাকায় রসুন চাষ খুব কম হয়, যার কারণে রসুনের আমদানি কম। তবুও যতটুকু আমদানি হয়েছে আপনাদেরকে একটু বাজার দর সম্পর্কে দেখানোর চেষ্টা করি। তুমি কি রসুন নিয়ে এসেছো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, রসুন বিক্রি করেছো না দাম হচ্ছে?
দাম হচ্ছে।
কত করে
60-70 কেজি।
কেজি? আচ্ছা, প্রতি কেজি 60 টাকা বা 70 টাকা দাম হচ্ছে।
100 না খালি
আচ্ছা, আমি আগেই বলেছিলাম এই বাজারে রসুনের আমদানি খুব কম হয়, তার কারণে দেখছেন যে ছোট ছোট ব্যাগে বা বস্তায় করে রসুন এসেছে এই বাজারে।
বরকত হবে না ওই টাকা।
ভাই শুনেন, তাহলে আমি দিব জমা সারা
30 টাকা।
2900 টাকা নিচে জমা সারা দেবো না, যেমন জমা জি বড় ভাই।
ভাই, রসুনগুলো কি আপনার? কত করে দাম হচ্ছে রসুনের?
ভাই আমি 3000 এনে দিচ্ছি চ্যানেল আসছে ধরেন 2900 জমা সারা দিচ্ছি।
আচ্ছা, মোটামুটি 2900 3000 এরকম আজকের বাজার দর।
হ্যাঁ 2900। হ্যাঁ
তো রসুনে হয়তো একটু কোয়ালিটিতে ছোট দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু
এটা কুচি, এটা বড় 4500।
ছোট একবারে ইয়ে না, বড়টা 4500,
দেখানোর চেষ্টা করি যে কোয়ালিটিতে ছোট হওয়ার কারণে এগুলোর বাজার দাম একটু কম, আর যেগুলো বড় দেখালাম যেগুলো 4000 বা 3800 এরকম বাজার দর যাচ্ছে।
3842।
ভাই কি রসুন বিক্রি করতে নিয়েছে না? এগুলো একটু একটু বড় কোয়ালিটির রসুন আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর রসুনগুলো, একদম কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি। তো ভাই, কত করে দাম হচ্ছে আপনাদের রসুনের?
4200 বলছিল, এখন 39 বলছে।
4200 বলেছিল, কিন্তু এখন 3900 বলছে। আচ্ছা, যাই হোক, হয়তো বা সময়ের ব্যবধানের বাজার দর কিছুটা কমে গেছে।
100 4200 এরকম।
ভাই, আপনার রসুন কি দাম হচ্ছে এখানে?
আমার রসুন এগুলো ভাই 3800, 3900, 4000 এ পর্যন্ত দাম।
3800, 3900, 4000।
রসুনের বাজার অনেকটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত দিনের তুলনায় রসুনের বাজার আজকে কিছুটা কম। তবে এই ভাইয়ের রসুনটা কোয়ালিটিতে অনেক ভালো এবং ফ্রেশ। দেখেন অনেক বড় বড় রসুন।
এই রসুনগুলো আপনার কালকে 4400-4500 বিক্রি আছে,
আচ্ছা আচ্ছা, তো গতকালই অন্য একটি বাজারে 44, হ্যাঁ ঝলমলিয়া পুঠিয়াতে এই বাজারে 4400-4500 টাকা দর গেছে।
4400 4500। ঝলমলিয়া বাজারে বেচেছিলাম 4500, 4600, 4800।
আজকে এখানে এই বাজারে উনি বলতেছেন 3900 বা 3800 দাম বলতেছে। এই হচ্ছে আজকে তাহেরপুর বাজারের রসুনের বাজার দর।
এটা কি চ্যানেল ভাই আপনার?
তো দর্শক দেখলেন, এই হচ্ছে এখানকার রসুনের বাজার। যে পেঁয়াজের বাজারের পাশাপাশি রসুনের হাটটি অবস্থিত তাহিরপুর কলেজের মাঠে ঠিক পিছনেই। এবং রসুনের বাজারটি ছোট বাজার, আমি আগেই বলেছি, এই কারণে এখানে আমদানি খুব কম আর রসুনের পরিমাণও খুব কম। তো যাই হোক, যাদের চ্যানেল বাজারটি দেখলেন, বাজার দর যদি ভালো লেগে থাকে, বাজার দর সম্পর্কে জানার ইচ্ছা থাকে, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা youtube থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।